হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে সন্ধ্যা 7টা, আর এই সময় আমরা বেরোচ্ছি। তো আমার বোনের একটা অনেক দিনের স্বপ্ন যেটা ও কিনতে যাচ্ছে, যে জন্য মানে ও বললো আমার সঙ্গে চল, তো যাচ্ছি। আর ওখানে আমার হাজব্যান্ডও রয়েছে, তো ওনার বাইক মানে সার্ভিসে দিয়েছে, যে জন্য আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমার দুজনকে, নাহলে বাইকে যেতাম। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত, তোমরা দেখলে ভিডিওটা বুঝতে পারবে যে কী স্বপ্ন ছিল আর কী কিনতে যাচ্ছি আমরা। তো এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা আমাদের বাড়ির পাশের রাস্তা। তো আমাদের বাড়ি থেকে তিন দিক দিয়ে যাওয়া যায়। তো আমরা মানে যেখানে মানে কিনবো জিনিসটা, তো সেই রাস্তায় দিয়ে যাচ্ছি, নাহলে এই দিক দিয়েও যাওয়া যায়। তো এই রাস্তাটা একটু মানে আলো কম থাকে। তো প্রায় আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো একদম মেন রোডের কাছাকাছি চলে এসেছি বললেই চলে। তো তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টস করে জানিও। আর বাংলাদেশ থেকে যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা অবশ্যই কমেন্টসে জানিও যে আমরা বাংলাদেশ থেকে দেখছি বা কি, তোমরা একটু কমেন্টস করো, কারণ আমার ভিডিও কত দূর পর্যন্ত যায় না একটু জানার সত্যি ইচ্ছা রয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছ মাহি অলরেডি দাঁড়িয়ে আছে ওর আব্বুর সঙ্গে। অলরেডি ও কিছু না কিছু তো কিনবে, ও বাইরে বেরোলেই কিছু না কিছু কিনবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আর যে বলছিলাম যে বাংলাদেশ থেকে কারা কারা দেখছো, আসাম, ত্রিপুরা আর পশ্চিমবঙ্গে মানে কারা কারা দেখছো, মানে আমি এইটুকু জানতে চাইছি যে আমার ভিডিও কত দূর পর্যন্ত যায় সেটা মানে মানে একটু দেখতে চাইছি। তো যে দেখতে পাচ্ছ রাস্তার এখানে স্ট্রিটে দেখতে পাচ্ছ অনেকগুলো দোকান বসেছে। বিশেষ করে এগুলো সব সাজা গোজার মেয়েদের জিনিসপত্র, বুঝতে পারছো তোমরা, অক্সিডাইসের হার, তারপরে কানের দুল, বিভিন্ন রকমের রং বেরঙের সব কিছুই রয়েছে এখানে। তো তোমাদের ভাবলাম একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো তারপরে চলে এলাম যে দেখতে পাচ্ছ টাইটান শোরুমে। তো আসলে না আমার বোনের একটা মানে স্বপ্ন বলবো না, একটা ইচ্ছা ছিল একটা মানে টাইটান বা সোনাটার একটা ঘড়ি নেওয়ার। তো এখানে এসে দেখলাম যে সোনাটার কিছু পাওয়া যায় না, এখানে রাগা টাইটানের পাওয়া যায়। আজ রাগা টাইটানের বাজেট এই মুহূর্তে নেই, যে জন্য এখানে অনেক কিছু মানে দেখলাম মানে প্রাইস ঠিকঠাক আসছে না। অনেক কিছু পছন্দ হচ্ছে যেগুলোর দাম 10, 11, 12 বা 17 এরকমই রয়েছে, 30, 40, 50ও রয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা মানে আমাদের এখানে একটা বড় শপ আছে মানে ঘড়ির, ভীষণ মানে সব রকমের কালেকশান রয়েছে, সোনাটা রয়েছে, তারপর ফাস্ট ট্র্যাক রয়েছে, মানে সব ব্র্যান্ডেরই মানে আছে অল্প অল্প। তো এখান থেকে ভাবলাম কিছু মানে একটা পছন্দ করে নেওয়া যাক। তো দেখতে থাকো প্রচুর ঘড়ির কালেকশান রয়েছে এখানে, ডেলটলের কালেকশান রয়েছে যে দেখতে পাচ্ছ, মানে যার যেমন বাজেট এখানে এইরকমই মানে সেখান থেকে পাওয়া যায় আর কি। তো এগুলো হচ্ছে বয়েজ কালেকশান, এগুলো হচ্ছে লেডিস কালেকশান। তো ও দেখছে সোনাটা ঘড়ি, আসলে না আমি একটা ঘড়ি পরি সোনাটা, তো ওর ওটা খুব পছন্দ। ও অনেক দিন থেকে বলছে যে আমি একটা কিনবো কিনবো, ও আর আমার ছোটো বোন। তো ফাইনালি আমি চলে এলাম। তো বললো আমার সঙ্গে চল, তুই একটু পছন্দ করে দিবি। আমি বললাম পছন্দের কিছু কোনো ব্যাপার নেই, বললো তবু চলো।
তো বলতে আমি এলাম ওদের সঙ্গে আর কি। তো তারপরে ওরা দুজন দেখছে, আর আমাকে বললো তুমিও একটা দেখো বলতে আমার মানে জিজু, ছোটো জিজু আমার জন্য একটা গিফট করলো। আমি সোনাটা নিইনি, আমি একটু নর্মাল ব্র্যান্ডের নিয়েছি। তার সঙ্গে মাহিও পছন্দ করলো, মাহিকেও দিয়েছে। তো চলো কী কী কিনেছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো এখনও মানে দেখা দেখি চলছে কী কিনছি না কিনছি, তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে ছেলেদেরও অনেক কালেকশান মানে রয়েছে, ঘড়ির কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এটা ফার্স্ট ট্র্যাকের, মানে এটা সেগুলো সব ছেলেদের কালেকশান। তার নিচে হচ্ছে লেডিস কালেকশানও রয়েছে, টাইটানের রয়েছে, সোনার টাটার রয়েছে, তারপরে ডেলটনের রয়েছে, আর বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। মানে যেমন প্রাইস তেমন অনুযায়ী এখান থেকে মানে নেওয়া যাবে, বেশ ভালো সব কিছুই রয়েছে, একদম নিম্নমানেরও রয়েছে। তো তারপরে এখানে আমরা ফাইনালি নিয়ে নিলাম সব কিছু, দেখতে পাচ্ছ সব প্যাকিং হয়ে গেছে। তো এইখানে বিলিং হচ্ছে। তো মাহি এর মধ্যে বলছে দেখো আম্মু আমি এই ঘড়িটা নিয়েছি, এই যে লাল মতো ওটা পরে আছে ও, তো ভীষণ খুশি। তো আমি বললাম এ নাও তোমাদের এ। আমি হাতে একটা অলরেডি সোনাটা পরে আছে, আসলে আমার দেখে ওরা কিনবে বলে, মানে অনেকদিন থেকে ওদের কেনার ইচ্ছে ছিল, সেজন্য মানে আসা আর কি। তো এই যে, তো চলো, তো আমি না এখান থেকে একটা ঘড়িও মানে আমাকে দিয়েছে। তারপরে চলে এলাম এতে মেন রোডে। এখানে এসে দাঁড়িয়েছিলাম একটা আমার একটা ইয়ে নেওয়ার জন্য, একটা ড্রেস কেনার জন্য। তো ফাইনালি এসে দেখলাম 8টা বেজে গেছে, দোকান বন্ধ করে দিয়েছে, সেই জন্য আমাদের আবার চলে আসতে হচ্ছে বাড়ি। এটা হচ্ছে বাড়ির অন্য রাস্তা দিক দিয়ে আমরা আসছি। তো এখানে একটু দেখতে পাচ্ছ, এখান থেকে মেন রোডে ওই যে দেখা যাচ্ছে বড় হাইওয়েটা। তো অলরেডি চলে এসেছি বাড়িতে। তারপরে এখানে এসে সবাই দেখা দেখি করছে, পুরো সেম আমাদের, মানে আমি যেমন পরেছিলাম, আমার হাতে যেমন ছিল, তো সেম দুজনে নিয়েছে, একটু আলাদা নিয়েছে। একজন আমার মতো পুরো সেম নিয়েছে, আর এই সাদা ডালটা একটু আলাদা নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ দুটো নিয়েছে। তো সঙ্গে আমার আর মায়ের দুটো বার করছে। তো বললাম আমি দেখছিলাম ভালো করে, তখন আমি ভালো করে দেখিনি, আমি ভিডিও করছিলাম সেইভাবে দেখিনি, তবে এটা বেশ ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর এই ছিল আমার মানে ভিডিও আজকে। আর তোমরা অবশ্যই পাশে থেকো, আর আমার চ্যানেলে মানে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। এই যে দেখতে পাচ্ছ ঘড়িগুলো খুলে তোমাদের দেখানো হচ্ছে। এই ঘড়িটা পুরো সেম আমার মতো, তো এই যে মাহির জন্য নেওয়া হয়েছে এটা। আর আমার ঘড়িটা ওরা দেখছিল, আমার সে মানে মনে নেই যে ভিডিও করার মতো। আরে তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই সাবধানে চলাফেরা করো।